সকালে ঘুম থেকে উঠেই হঠাৎ শুনি বাইরের দিকে একদম চেঁচামেচি। মনে হলো কিছু একটা ঘটনা ঘটছে। জানালা দিয়ে তাকিয়ে দেখি বাড়ির পাশে 9-10 বছরের বাচ্চাগুলো হাতে কোদাল, দা, ঝাড়ু নিয়ে জঙ্গল পরিষ্কার করছে। আমি ভাবলাম সকাল সকাল ওদের আবার কি হলো, এখানে ওরা কি করে? পরে ওদের কাছ থেকে শুনতে পারি ওরা নাকি এখানে ব্যাডমিন্টন কোর্ট বানাবে। শুনে কিছুটা অবাক হলাম, কারণ এত জঙ্গল, এর ভিতরে মাটি এত পরিমাণ উঁচু নিচু, যেগুলো সমান করে এখানে কোর্ট দেওয়া প্রায় অসম্ভব। এমন সময় এক বাচ্চা আমাকে তাদেরকে সাহায্য করার জন্য বলল। মনে মনে আমি আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম ওদের কাজে একটু হেল্প করব। যে বলা সেই কাজ। এরপর আমি কোদাল হাতে ওদের সাথে নেমে পড়লাম। আমি ওদের সাথে কাজে হাত লাগানোর আগেই ওরা অনেকটা কাজ করে ফেলছে। চারপাশে যে জঙ্গল আপনারা দেখতে পারছেন, এই পরিমাণ জঙ্গল এখানেও ছিল, কিন্তু বাচ্চা ছেলেদের কঠোর পরিশ্রমের কারণে এখন তা খেলার মাঠে রূপান্তরিত হয়েছে। তবে এখনো অনেক কাজ বাকি। জায়গাটা একদম উঁচু নিচু, জায়গায় জায়গায় গর্ত, আর এমন অনেক জায়গা রয়েছে যেখানে মাটি দিয়ে ভরাট করতে হবে। প্রথমে ওদের আমি বলেছিলাম এটা প্রায় অসম্ভব, এত উঁচু নিচু জায়গা সমান করে কোর্ট দেওয়া অনেকটা কষ্ট হবে, কিন্তু বাচ্চা ছেলেগুলো নাছোড়বান্দা, তারা কোর্ট দিয়েই ছাড়বে। তারপর সবাই মিলে মাঠে নামলাম। কেউ কোদাল দিয়ে মাটি তুলছে, কেউ গর্ত ভরছে, কেউ আবার মাটি কেটে আনছে, কেউ আবার আগাছাগুলোর মূল উপড়ে ফেলছে। পুরো দল একসাথে কাজ করছে, যেন এটা একটা কোর্ট বানানো না, একটা উৎসব। আমার সাধারণত একটানা এতক্ষণ কাজ করার অভ্যাস নেই। কিছুক্ষণ কাজ করার পরই আমি হাঁপিয়ে উঠলাম, কিন্তু বাচ্চাদের মুখে কোনো ক্লান্তি নেই। সবাই হাসছে, মজা করছে, কেউ আবার গান গাইছে কাজের ফাঁকে। বিকেলের দিকে মাঠটা একদম অন্যরকম হয়ে গেল। আগের সেই জঙ্গলের জায়গায় এখন একটা খেলার মাঠ পুরো সমান সুন্দরভাবে সাজানো। এরই ভিতর খেয়াল করলাম ছেলেগুলো সবাই মিলে টাকা উঠে কোর্ট দেওয়ার জন্য ফিতা, নেট, বাঁশ, পেরেক, তারকাটা ইত্যাদি সবকিছু কিনে এনেছে। সত্যি বলতে এই একতা আর ইচ্ছাশক্তি ওদের সবচেয়ে বড় সম্পদ। এবার শুরু হলো কোর্ট বানানো। মাপ নিতে গিয়ে দেখি জায়গা কোর্টের আসল সাইজের চেয়ে অনেক ছোট, মানে কোর্টের সাইজ ছোট হবে। এই কথা শুনে সবার মন খারাপ। এখন কি করা যায়, নতুন করে তো আর জায়গা পরিষ্কার করা সম্ভব না। যেহেতু ওরা বাচ্চা মানুষ, তাই কোর্টের সাইজ একটু ছোটো হলেও ওদের খুব একটা সমস্যা হবে না। ওদেরকে বুঝিয়ে বললে ওরা বুঝতে পারে এবং আমরা সবাই মিলে কোর্ট বানানো শুরু করি।
কেউ পেরেক এগিয়ে দিচ্ছে, কেউ ফিতা ধরে রাখছে, কেউ খুঁটি লাগানোর জন্য মাটি খুঁড়ছে। এইভাবে সবার প্রচেষ্টায় অবশেষে ব্যাডমিন্টন কোর্ট বানানো শেষ হলো। যখন পুরো কোর্টটা দাঁড়িয়ে গেল মনে হচ্ছিল যেন একটা স্বপ্ন পূরণ হলো। বাচ্চাগুলোর চোখের একরাশ আনন্দ। এরপর আমি ব্যাটে হাত নিয়ে ওদের সাথে একটু ব্যাডমিন্টন খেললাম। ওদের চোখে যে আনন্দটা দেখেছি তাতেই যেন দিনের সব ক্লান্তি মিলিয়ে গেল। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।